মারা তখন কথা না নব। আচ্ছা, যাক। ওই আর ন হই, আঁর নবী জমিনত আইগিয়ে, এসে আঁরার দেশত তো ফোয়াইলে, অনারে কি সনসাই, ইটাই আঁর কথা বুঝতে ন, ন বুঝুক গই। ইতারা বাংলা ভাষাত আসে, বাংলা ভাষাত হাঁদে, কিন্তু আঁরার কথা ন বুঝে। হ্যাঁ, সে চট্টগ্রামের ভাষায় আসো, চট্টগ্রামের ভাষা হয়, কিন্তু ন বুঝে। কিনি কিনি বুঝতে রে। এডে বুঝে, বুঝে, কিনি কিনি বুঝে, আঁই, তুই, এন তেন, তো, পরবে, এন, তমক, হই, সই, বুঝে দে রে। আচ্ছা, যাক। সিলেট আল্লাহ আঁরার কিছু মিল আছে। আল্লাহ তান হায়াতে বরকত দান করুক। আমিন হন হবো। এবার আচ্ছা, আর একটা সাউন্ড হবো, আমার মতো, আমার মতো হবো। আগে না হারাত দে না? না, না, বহুত দেরি। সেটিং তো নগর, হ্যাঁ, ধন্যবাদ করবেন। আচ্ছা, উগ্গো বাইচ্চা জমিনত আইলে ইক্কে গরি ওয়া ওয়া ন হাঁদে, হন নবী ইক্কে গরি ওয়া ওয়া ন হাঁদে। আচ্ছা, আঁর নবী যখন জমিনত আইস্যে, দুনিয়ার ফোয়া ইক্কে ওয়া ওয়া গরি হাঁদে। হযরত আমেনা হদ্দে, আঁর ফোয়া জমিনত আই ওয়া ওয়া গরি ইক্কে ন হাঁদে। গর্ভত্তুন আইয়নর ওয়ারে ওয়ারে জোয়ান ফোয়া যেন সইদাত ফরি যায়গই, আঁর ফোয়া জোয়ান ফোয়া না সইদাত ফরি গিয়ে। সুবহানাল্লাহ। হয়তো সইদাত আছিল দে 2 ঘন্টা, ক ঘন্টা? 2 ঘন্টা সইদাত আছিল। ক ঘন্টা হইলাম? 2 ঘন্টা সইদাত আছিল। হযরত আমেনা হদ্দে দুঃখ তো দুঃখ, উন্দি ফেলেন দে বাঘ, ইন্দি ফেলেন দে দাত্তিরে নেই, ইন বেগ্গিন দুঃখ, ইয়াতে বড় মরি যাইবই। হযরত আমেনা হদ্দে, আঁর ফোয়া 2 ঘন্টা সইদাত ফরি হাঁদের দে, এক ফোঁটা বুকুর দুধ ন হাই, এক ফোঁটা মধু ন হাই, এক ফোঁটা ফানি ন হাই। এত বড় উগ্গো ফোয়া জমিনত আইলে উগ্গো আলেমর কোলত ফোয়া দিবে। তো জানা তো হুজুর দিকে, আবার হুজুর তো ছাড়ি দেও না। হারাম কিছু ন পড়ে। ফরিবো দে কি হইতো না? ফোয়া উগ্গো জমিনত আইলে উগ্গো হুজুররে ফোয়ারে কোলত দিবেন। কোলত দি হুজুর উগ্গো দোয়া গরিবো, আর কিছু হইতো না। কি? আল্লাহুম্মা বারিক ফিহি। ফরন চাই? আল্লাহুম্মা বারিক ফিহি। এর মধ্যে বহুত কিছু আছে। এই দোয়া ইবা গরনর ওয়ারে ওয়ারে আল্লাহ গরে ফোয়ারে অকালে মৃত্যুত্তুন হেফাজত গরে। সুবহানাল্লাহ। এই ফোয়ারে আল্লাহ পাকে নেককার ফরহেজগার ফোয়া বানায়। সুবহানাল্লাহ। এই ফোয়ারে আল্লাহ উচ্চ শিক্ষা অর্জন গরিবার তৌফিক দান করে। আমিন। তো শেষ কথা কি? 2 ঘন্টা সইদাত ফরি গিয়ে। ক ঘন্টা? আবার ক ঘন্টা? আমার ভাইয়েরা, সরকারে দো আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা নিজে বয়ান গরের, আঁর ফোয়া জমিনত আইয়নর ওয়ারে ওয়ারে 2 ঘন্টা সইদাত ফরি গেল। দুনিয়ার ফোয়ার হাঁদানি এক ডইল্যা, আঁর ফোয়ার হাঁদানি আর এক ডইল্যা। আল্লাহু আকবার। আমেনা হদ্দে হেরে হে আঁর ফোয়া ন বাঁচিবো, বুকুর দুধ ন হাই, এক ফোঁটা ফানি ন হাই, এক ফোঁটা মধু ন হাই, আঁর ফোয়া তো ন বাঁচিবো ফান ফান লাগে। হযরতে আমেনা নিজে বয়ান গরের, আঁর ফোয়ারে যহন আঁই এন গরি তুলিবাল্লাই চাইলাম, আল্লাহু আকবার। আমার ফোয়ারে আঁই অজ্ঞান ন ফারির, উহুদর ফাআরর নান বাড়ি গিয়ে গই, সুবহানাল্লাহ। আর আমেনা নিজে বয়ান গরের, আঁর ফোয়ার হাঁদানি এক ডইল্যা, আমানা নিজে নিজে বয়ান গরের, হদে আঁর ফোয়া তিন্নান হারনে হাঁদের ফান ফান লাগের। নাম্বার 1, গম গরি খেয়াল গরিবেন, হেরে হাই, হয়তো আঁর ফোয়া বাফল্লাই হাঁদের ফান ফান লাগের, আব্বু আব্বু গরের ফান ফান লাগের, 1 নম্বর। নইলে আঁর ফোয়া আঁই মাল্লাই হাঁদের ফান ফান লাগের, যেহেতু আঁই মাত্তুন স্বামী নাই, আর হনকিয়া নাই, আম্মু আম্মু গরি হাঁদের ফান ফান লাগের, 2 নম্বর। 3 নম্বর, আখিরি মনে মনে খেয়াল গইল্লো, আঁর ফোয়ায় হাঁদের ফান ফান লাগের দে আল্লাহু, আল্লাহু, আল্লাহু জিকির গরের ফান ফান লাগের। بس بزرگی هست اندر یاد او، یاد او کن، یاد او کن، یاد او۔ عمر را دایم کن در گفتگو، یاد او کن، یاد او کن، یاد او۔ مومنا ذکر خدا بسیار گو، تا بیابی در دو عالم آبرو۔ আমানা নিজে নিজে বয়ান গরে, আদে জাতু হেনা, আঁই নিজে শুই গেলাম গই, আঁর ফোয়া 2 ঘন্টা হাঁদিল, আঁর ফোয়ার হাঁদানি আর ডইল্যা, আমানা হদে আঁই নিজে শুই গেলাম গই, নিজর হান্নান আঁর ফোয়ার জবানর লয় লাগাই দিলাম। আমানা চিৎকার মারি হদে, ও আরবর মানুষ, আঁর ফোয়ায় আব্বু আব্বু গরি ন হাঁদে, আঁর ফোয়ায় আম্মু আম্মু গরি ন হাঁদে, আঁর ফোয়ায় আল্লাহু আল্লাহু জিকির ন গরে, আঁর ফোয়ায় গর্ভত্তুন উয়ারে উয়ারে জোয়ান ফোয়ার না 2 ঘন্টা সৌদিত ফরি হাঁদের দে, আল্লাহ, আঁই মাথা তুলিবার আগে আমার উম্মতের গুনাহ মাফ গরি দিও। সুবহানাল্লাহ। تیری آمد سے عالم، تیری آمد سے عالم نور ایماں سے منور ہے، بہار بے خزاں تم ہو، خدا کی رازداں تم ہو۔ হন নেতায় আঁরাল্লাই হাইন্দে দে, শেখ হাসিনা অনর এর আগে ট্রেন ভেঙ্গে দে, হাঁদের দে, মাইনষে হাঁদের দে, বকত আয়না ও, হদে হাঁদে দে চোখ দি, আঁরার শেখ হাসিনা হাঁদে দে নাক দি। মানে ন চাই, অনে গরে তো অনে চাই নে। ট্রেনে চিন্তা গরো না, 1500 ফোয়া বাড়ি চিন্তা ন গরো। ঠিক না বেঠিক হন না বা? ইয়ান বুঝন ফরিবো। আর এডে হাইন্দে দে, যে বেশন ন হাঁদে, ঠিক না? যে বেশন হাইন্দে না, আর ন হাঁদে, আঁসি আঁসি উঠে দেবো। হদে কি আঁই তো মারিয়ে সাকসেস অইয়ি। ঠিক না বেঠিক হন না বা? যাক, আর আখিরি হতা, মরহুম শহীদ মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, মরহুম শহীদ আল্লামা হন মতিউর রহমান নিজামী সাহেব, 1 মিনিট একটা হতা আছিল দে ইয়ান কি, নিজামী সাহেব 1943 সালে জন্ম অইয়ে। তার যেদিন ফাঁসির মঞ্চত যাইবো, ফোয়া বড়গুয়া, মাইয়া বড়গুয়া হদ্দে, বাপ মায় বাপ হদ্দে রে, মা, ঝিয়ে হদ্দে রে, আব্বু, অনে তো ফাঁসির মঞ্চত যাইবান গই। বেগ্গুনে হাঁদের, নিজামী সাব আঁসের। সুবহানাল্লাহ। নিজামী সাব উগ্গো শের লেখি উর্দুর, ইবা এহনো আছে। কি লেখে হন চাই? قتل مجھ کو کر چکا ہے، لاش لے کر تم چلو۔ قتل مجھ کو کر چکا ہے، لاش لے کر تم چلو۔ حشر کے دن لیں گے بدلہ ہم خدا کے سامنے۔ সুবহানাল্লাহ। হ্যাঁ, নিজামী সাব হদ্দে, <clears throat> মাইয়া বলে হদ্দে, আব্বু, নিজামী সাব হদ্দে, আম্মু, আঁই কি হঅর ফিনতাম? তো সবাই কেনজি? হদ্দে, আব্বু, বিয়ার ঘরত যাইদ্দে নতুন হঅর ফিঁদি, তালের বেড়ে যদে নতুন হঅর ফিঁদি। ফাঁসির মঞ্চত যাইবান দে নয়, আল্লাহর দরবারত যাইবান দে, নতুন পায়জামা পাঞ্জাবি ফরি যাইবান দে। সুবহানাল্লাহ। আকাশ থেকে বৃষ্টি পড়লে যেভাবে জমিন উর্বর হয়ে যায়, নিজামী সাহেবের রক্তের বিনিময়ে, কামরুজ্জামান সাহেবের রক্তের বিনিময়ে, আলী হাসান মাহমুদ মুজাহিদ সাহেবের রক্তের বিনিময়ে, মীর কাসেম আলী সাহেবের রক্তের বিনিময়ে, আল্লামা সাঈদী সাহেবের রক্তের বিনিময়ে, আবু সাঈদ সাহেবের রক্তের বিনিময়ে, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে বাংলার জমিনে অদূর ভবিষ্যতে কলেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ।
শহীদের রক্ত! শহীদের রক্ত!
আমার ভাইয়েরা, আঁর প্রধান মেহমান, আঁর বড় মহব্বতর মানুষ, বহুতবার বহুত জাগাত বয়ান অয়, বাঁশখালী বহুত জাগাত অয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবর বাফর নাম ইউসুফ সাঈদী, মার নাম গুলনাহার বেগম। <clears throat> ও 1940-ত জন্ম অইয়ে, 1990-ত ইতারা হইতারে, 1990 সাল হইতে 2008 সাল পর্যন্ত ধারাবাহিক 18 বছর আল্লামা সাঈদী সাহেব সৌদি আরবের সরকারের লিখিত আমন্ত্রণে রমজান মাসের এক সপ্তাহ আগে ধারাবাহিক 18 বছর 1990 হইতে 2008 সাল পর্যন্ত বাফর নাম ইউসুফ সাঈদী, মার নাম গুলনাহার বেগম, ওর বিবির নাম সালেহা বেগম। ও 18 বছর রমজানের এক সপ্তাহ আগে সৌদি আরব যেতে গই 15 দিন মক্কা শরীফ এতেকাফ থাকতো, আর 15 দিন মদিনা শরীফ এতেকাফ থাকতো। রাইত 3টা বাজে আঁর নবীর দরবারত সালাম দিত। সুবহানাল্লাহ। ও কেন মানুষ? আঁরা ইতারাত্তু ফুছা গরি চন, ও মানুষ মরলে, আঁর নুরি সাব তো হুজুর বড় জ্ঞানী মানুষ, আঁর কামাল সাব হুজুরত্তুন, হাসিবুল সাব ফুছা গরি চন, মানুষ মরলে কি হয়? আঁর বাফরে এক্কা মাফ গরি দিও। আচ্ছা, আচ্ছা, মাফ গরি দে তো। এটা পাঁচজনে দেখো দে, ও অনর বাফরত্তুন মাফ গরি দিন আছে, আঁরা 500 মাইনষে অনর বাফরত্তুন 50,000 গরি টিঁয়া ফের। ঠিক আছে ভাই, আগে দফন গইত্তে সুযোগ দো, তোঁয়ারা টিঁয়া দি ফেলে দিলে না হয়, মানে কি হয়, হয়নি?
আরে দফন গরি, এই 5000 জন ফোয়া দুনু গিয়ে, ও পাঁচজন এডে। আকু, ও ভাই, আকু, ও চাচা, আঁরা ট্রলিওয়ালা, আঁরা রিক্সাওয়ালা, আঁর বাফত্তুন 50,000 টিঁয়া আঁরা পাঁচজন লন দে, আঁরা ক্ষমা চাই, মাফ চাই, আঁরা মাফ গরি দঅ আঁর বাফরে। যা, তোরা তো হিন্দুস, তোরা চোখে ফানি ফরি গিয়ে, আঁরা 5000 মাফ গরি দিলাম, মাফ অইবো না ন অইবো? অইবো না? আঁরার দেশত হদুগ্গুনে সিঙ্গাপুর, কানাডা, ব্যাংকত টিয়া বেগ্গুন কোটিপতি, কোটি কোটি টিয়া যে বেগ্গুন টিয়া হাই ফেলাইয়ে, হজনত্তু মাফ চাইবো? উন আন্তর্জাতিক ডিলার না আন্তর্জাতিক চালাক? উনরে হদ্দে আন্তর্জাতিক ডিলার। এদেরকে সরকার জামাইয়ের মতো লালন পালন করেছে, যারা তাহাজ্জুদের নামাজ পড়েছে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এই মাহফিল কবুল করুক, আমিন। গোটা মাঠ ফুরে গিয়ে, আঁরার ভাই অকল, ওদের মানুষ ডাহা ডাহাতে ডাহান করিব, অনন্য ফুরে যাইব। ইতারা খেয়াল হতে না, তফসিরে আজিজি লেহেদ্দে যে 5000 বদরর যুদ্ধত ফেরেশতা আইস্যে, আল্লাহ এবার ওয়াদা গরি দে, হুজুরর লয়, এই 5000 ফেরেশতা ইসরাফিল ফুঁ দন পর্যন্ত আকাশত তুলতো ন। সুবহানাল্লাহ। আঁর বন্দা অক্কল যহন মুহাব্বত লই, নারায়ে তাকবীর স্লোগান লই, আন্তরিকভাবে যহন মাঠত যাইবো, আঁই ও ফেরেশতা 5000 যোগ গরি গেলে আঁই বিজয়ের পতাকা দান গরি ফেলি। সুবহানাল্লাহ। ইতারা মনে গরে দে আঁরা কেন ছাত্র কহতে আঁরা ফারকি ফেললাম। তোঁয়ারা গরি দিও, তোঁয়ারা 5000 আছে। ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করুক, আমিন। আর মা বোন অক্কল যারা আছে, ইতারারেও আল্লাহ কবুল করুক, আমিন। বউত মাইয়াফোয়া অক্কল আঁরার হাছে অভিযোগ দে, এই জামাইয়ে মার বোনে গালাগালি গরে। অনর বউরে হনদিন ওয়ালা তুকাব্বিহুহুন্না, মাইয়াফোয়ারে গালাগালি গরন আঁর নবীর নিষেধ। গালাগালি, ওয়ালা তাদরিবুহুন্না, মাইয়াফোয়ারে ন মারিবেন। আর এক্কান অইলদে কি, অনে যে মানে হানা হাইবেন, বউরে এই মানে হানা হাইবেন। ইতারা অতরও জানে, আঁর নবীরে হুজুর আল্লাহ নিজর জীবনত 24,000 গরি সালাম দিয়ে। কয় বার? ইয়ান আর শেষ কথা। আল্লাহ আঁর নবীরে কয় বার সালাম দিয়ে? কিতাবে মলফুজাতে মুহাদ্দিসে আনোয়ার শাহ কাশ্মীরি, কিতাব আছে, এর লেখে দে, জিবরিল ফেরেশতা আঁর নবীর হাছে 24,000 বার আইস্যে। 24,000 বার আইয়েনে আল্লাহর পক্ষত্তুন আঁর নবীরে 24,000 বার সালাম দিয়ে। সুবহানাল্লাহ। তো আল্লাহ আঁর নবীরে কয় হাজার সালাম দিয়ে? এবার সংক্ষেপে অনরা হন, আল্লাহ বড়, আল্লাহ বড়, রসুল বড়? জান না হয়, আল্লাহ বড়, রসুল বড়? বড় হারে সালাম দিয়ে দে? ছোটরে। এসে মানুষ মানে জামাই বড় না বউ বড়? আর ন বউ কাজে গিয়ে। মানুষ মানে জামাই বড় না বউ বড়? তো অনে যাই হন চাই, এদিন আর জিকির সালাম দিয়ে। রাজিয়ার মা, আসসালামু আলাইকুম। রাজিয়া এবার যখন রাজিয়া সালাম দিবেন, মোটা পারা অবু, কিয়ামত কাছাই, এত ইসরায়েল যুদ্ধ চলে। ওদের কি করে আসসালামু আলাইকুম, তওবা তো তওবা, ই কি? 70 বছর ইতে কারণে এটা তো দোয়া করে এসে তো আর এই না পারবেন না। আজিয়া সালাম দিয়ে দেয়, অন্তর আসত পৌঁছে গই। বেগি।
গরি দি, নবীর সুন্নত যেখানে, শান্তি সেখানে। ঘর হনো অশান্তি ন থাকে। যার বউর মেজাজ গরম, যার বউর মেজাজ গরম, যার বউর মেজাজ গরম, দোজখত যন ফইত্তো ন, দুনিয়া যাবি। আরে বউত আছে ধরো না হতে। তাজিয়ে সালাম দিছ। জামাই বড় না বউ বড়, মানুষ মানে। চাচিয়ে সালাম দঅ, সালাম দঅ না, আমার আবার বউ ভিতরে যাবে, শরবত বানাই কি? এনকে আইলো। চাচির বাপ, চাচির মা, ইন কি ও? ওরে কি, এতদিন শরবত দিয়ে এদিন আনুনি। আজকে তো হো হো যা, এতদিন তো হো না, এতদিন তুঁই 100 হাজার নাম তোমার আইয়েন। আজকে সালাম দিয়ে দে, অন্তর বড় গিয়ে, এতদিন শরবত বানাই দে, ঠ্যাং দি দে চামিচ, আজকে দি 6 চামিচ। এই আগামী সালাম দিলে 20-30 চামিচ দিয়ে ঠ্যাং শরবত বানাই, ও ডায়াবেটিস বানাই থাকে মানে। সুবহানাল্লাহ। <laughs> অর্থাৎ আজিয়া মেয়ে যারা ওয়াজ শুনলে, এটা আগে বড় যে বই, দরজার মাঝে বই আমি দেখতে। তো তুমি বলো তো তুমি হয়তো কিছু না বলো। না, মাত মলিন গো সালাম না বলি, না, আর বলি। কেন আরো ন বলবে, মিছা কথা বললাম না। এত লোক বেজাল চলে নাকি? আল্লাহ আঁর মা বোন অক্কলরে ইজ্জত গরিবেন, সম্মান গরিবেন। আঁর নবী ইজ্জত গরি, সম্মান গরিবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের সম্মানের বিশেষ আকর্ষণ বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা Jamal.